আজকে বন্ধুরা এগুলো সব সিদ্ধ হবে, তো আজকে আমাদের সিদ্ধ খাওয়া হবে। চলো তোমাদের দেখাই কিভাবে করবো রান্নাটা, সম্পূর্ণ দেখো। এ দেখো উনুনটা এইভাবে তৈরি করতে হয় আমাদের। তো এটা বাইরে করলে আরো ভালো হতো, মাঠে ফাটে। আমরা এখানেই করেছি, বাইরে যাইনি। কি সবজি আছে আমি তোমাদের দেখাই। বেগুন আছে, সিম আছে, এগুলো এখানেই রাখছি, আবার পরে ধুয়ে নেবো ভালো করে। সিম আছে, আলু আছে, মুগের ডাল আছে, মূলো আছে, লাউ শাক আছে। এগুলো কেটে আমি সব পরিষ্কার করে নেবো ততক্ষণ। এগুলো আমি পেতে পেতে বেঁধে দেবো হাতে, ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার সব কটা এর ভেতরে এগুলো চাপা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা আমি ভালো করে বেঁধে দেবো। আমি বসিয়ে দিই। আজ পুরো রান্নাটা পাতার জালে হবে। চালটা এর মধ্যে দিয়ে দিই, ধোয়া আছে। দেখো বন্ধুরা, এবার ভাতে ভাতগুলো দিয়ে দেবো। সিমটা কিরম বেঁধে দিয়েছি, খুলবে না একটু। আলুগুলো দিয়ে দিই, বেগুনটা দিয়ে দিই, সিম, না শাকটা আগে দেবো না, আগে ডালটা দিই। ডালটা এর মধ্যে পুড়ে দিয়ে টিফিন গাড়ি এঁটে দিয়েছি, এর ভেতরে সিদ্ধ হয়ে যাবে। থাক এই পর্যন্ত। এখন শাকটা এর মধ্যে আবার দিয়ে দিই। বাবা, দেখো বন্ধুরা ভাতটা ফুটে গেছে। আমি আর একটু ফুটে গেলে ভাতে ভাতগুলো তুলে নেবো এই থেকে। দেখো বন্ধুরা ভাতে ভাতগুলো এবার আমি মেখে ফেলবো সব ভাতে ভাতগুলো। শাক ফাক সব এ আছে, দেখো সব ঠিকঠাক আছে। এগুলো এবার মেখে ফেলি। কি দেবো? মানে এটা দাদা থালায় বস না, এই থালা।